আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন, সালার বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে তার পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সালার পঞ্চায়েত লড়ে যাবে, দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি খুদ বলছে।
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, হুম, এই ভাই
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নাও, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে।
হুম,
আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসি কে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবো যে রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে, আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসি কে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, ওকে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়। আমি দেখবো কত দম আছে ওর, যে ওই লোকটা আইসি কি করে চাকরি করে, আমি রাস্তায় বেরোনো বন্ধ না করে। না সবে শুরু করেছি, কাল কাল তো ট্রেলার হয়েছে, দেখুন না পুলিশকে থানা থেকে বেরোতে দেবো না আমি। আমার কি রাজ সারাদিন বসে থাকবো লোকজন নিয়ে ওখানে, আমার প্রচার হয়ে গেছে, আর দরকার নেই।
আইসিকে কড়া আক্রমণ করলেন দিলীপ ঘোষ। আজকে বর্ধমান চা চক্রে অংশগ্রহণ করে আইসিকে কড়া আক্রমণ করলেন দিলীপ ঘোষ। দেখুন বিস্তারিত।
সে আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছে টাকা নিচ্ছে, এসআই সিআই সবকে আমি দেখবো। সুব্রত দেওয়ান খুব বড় হিরো, দেখছি কত খেয়েছিস কাটমানির রক্ত সব বেরোবে।
কবে আছে তো
কমপ্লেন তো লিখে সব নাম দিয়ে সবার নামে কমপ্লেন করে ইলেকশন কমিশন, এই পুলিশ অফিসার এই একটা লোক তারা মেল করতে পারে, যা আসবে কমপ্লেন লিখে দেবে। কোনো কমপ্লেন জেলা থেকে হয়নি আজ পর্যন্ত ইলেকশন কমিশন রেকর্ড জিজ্ঞেস করেছে, বলে দেখুন কোন রেকর্ডটা করেছে, কোন কমপ্লেন হয়েছে, কমপ্লেন করবে না কি করে হবে, এটাও পলিটিক্স।
ও বাপ্পাদা, বাপ্পাদা না চাকরি।
মহাদেব।
সব করবো এবং এই প্রত্যেকটি পুলিশ অফিসারের নাম দিয়ে কমপ্লেন করবো, এসআই জিআই সবকে সব। এতদিন আমরা কমপ্লেন করছিলাম না, কাজ করছিলাম, এবার কমপ্লেনও করবো, কাজও করবো। আর দরকার হলে থানায় সব পুলিশকে আটকে রেখে দেবো।
আমার তো মনে হচ্ছে দিলীপ দার প্রচার আটকানোর জন্য এটা একটা পরিকল্পনা, যে নানা রকম ভাবে উৎপাত করে রেখে দেওয়া, সেই দিকে মনোনিবেশ করবে তো প্রচারে দিলীপ দাকে প্রচার আটকাতে পারবে না।
এখন ভারত
না না, আপনি বলে দেবেন সঙ্গে দেখা করতে
জায়গা বুঝলেন, আপনার শিক্ষা দীক্ষা নিয়ে প্রশ্ন তুলছে কে টিএমসি নেতারা।
সারা সমাজ বিরোধী, তারা আবার প্রশ্ন তুলছে, অ্যান্টি সোশ্যালদের আবার প্রশ্ন কি? প্রশ্ন তো দিতে হবে কোর্টে উত্তর। দিদিমণি পনেরো দিন থাকলেন, কোনো হাওয়া তুলতে পারলেন না, বর্তমানে চুপচাপ চলে গেছেন। হেলিকপ্টারে হাওয়া দিয়েও হাওয়া তুলতে পারলেন না।
সেদিন তো পাবলিক ছিল, তার ডবল মনে হয় পুলিশ ছিল।
পুলিশ আর সিভিক দিয়ে প্রচার হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, অনেক কিছু না। এই তোল এগুলো।
ভালো আছেন? চা খেয়েছেন?
আর চা বাড়িতে গেছি তো একবার হয়ে গেছে জন্য।
ঠিক আছে। আসল ঘটনা যতই চাপা দিক, যতই মিথ্যা বলুক, সত্য একদিন সামনে আসবেই আর সবার মুখোশ খুলে যাবে। যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্র হনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করছে, তাদের একদিন বিসর্জন হবে।
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা বাড়ছে।
মুর্শিদাবাদে হিংসা করা হয় না, মুর্শিদাবাদে কোনো আইন কানুন নেই, কোনো সরকার নেই, বাংলাদেশ হয়ে গেছে। টিএমসি সেটাই চায়, ভোট হোক বাকি যা হওয়ার হোক, লোক মরুক বাঁচুক, কিছু যায় আসে।
বর্ধমানে তো আপনাকে প্রচারে বাধা দেওয়া হচ্ছে।
আমাকে বাধা দিয়ে কেউ আটকাতে পারেনি। আমি শুনলাম বাড়ি বাড়ি গিয়ে চমকানো হচ্ছে। আমাদের লোকেরা যখন ডোর ডোর আর প্রচার করছে, লিফলেট দিয়েছে, গিয়ে বলছে কেন লিফলেট নিয়েছ? তা আমি তাদেরকে একটু বলতে চাই, ভাই এখানে চার তারিখের পরে থাকতে চাও কিনা, সুস্থ নিজের বাড়িতে থাকতে চাও কিনা ঠিক করো। ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না। আমি তো এসেছি পাঁচ বছর, তখন হিসাব হবে, দেখা হবে, পাড়ায় দেখা হবে, কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক করবো।
আর তো তিন চার দিন বাকি রয়েছে প্রচার।
প্রচার আমাদের শেষের দিকে চলে এসেছে, মানুষের বাড়ি বাড়িতে বিজেপি পৌঁছে গেছে, দিলীপ ঘোষ নিজের বাড়িতে, লোকের বাড়ির দরজায় পৌঁছে গেছে। টিএমসি কে তাদের ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না, কটা গুন্ডা মস্তান ঘুরছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ। সিপিএম, কংগ্রেস, টিএমসি সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে। ক লাখ হয় সেটা গুনবেন।
গতবার তো দু হাজারের কাছাকাছি ছিল।
টিএমসি এখানে যত পোস্টার ঝান্ডা লাগিয়েছে ততগুলো ভোটও পাবেন, এটা আমি বলে দিচ্ছি।
দিলীপ দা, আরামবাগে মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো কাজ আর বাকি নেই, এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোট যুদ্ধে হারানো।
হ্যাঁ, কোনো কাজ বাকি নেই, এবার উনি কাশি চলে যান, বাকি সব হয়ে গেছে। ওখানে এত পাপ করেছেন, এত মিথ্যা কথা বলছেন, কাশি গিয়ে কিছুদিন ওখানে তপস্যা করুন, গঙ্গা স্নান করুন, নিজের পরকালটা দেখুন। বাংলার লোককে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব। বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে, ফেস্টুন বাঁধলে ফটাফট খুলে নিয়ে চলে যাচ্ছে। অথচ টিএমসি দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে। এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম রোজ ক্যান্সেল করা হবে। এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো, আর কিছু করবো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, বারবার এটা করা হচ্ছে। সেই জন্য এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে টেনশন আছে, কোনো ভয় দেখানো হচ্ছে, আমরা বলার পরেও কেন সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করছে?